সে ভেজে রাখা পনিরগুলো কিন্তু এখন চলে যাচ্ছে।
তো বন্ধুরা চলে যাচ্ছে সামান্য পরিমাণে, সামান্য না অনেকটাই ঘি চলে গেল।
তরকারি
বন্ধুরা চলে এসেছি আজকে উর্মিলার কাছে। উর্মিলা আজকে একাই রান্না করছে। উর্মিলা, কি রান্না হবে?
চানা পনির।
চানা পনির, নতুন রেসিপি মনে হচ্ছে
আমি নতুন, তো ওই জন্য আমি বানাচ্ছি, তবে শুনে শুনে।
না? আমরা তো ভিডিও করতে আসি, আমরা দেখি না তাই বললাম।
হ্যাঁ তো হ্যাঁ, ভিডিও করতে সেটা তো রিসেন্ট চালু করে তো 2-3 দিন আগে তো করেনি।
তো যাই হোক, কড়াইতে তেল চলে গেছে তাই তো?
হ্যাঁ, তেল দিয়েছি। এবার এই যে এটা ফোড়ন দেবো, যেহেতু নাকি এতে কোনো পনিরে কোনো মানে ইয়ে ফোড়ন দেয় না, আমি জানি না।
এই শুকনো জল গেল,
হ্যাঁ, আমি মাসির কাছ থেকে শুনে নিলাম।
শুকনো লঙ্কা চলে গেল,
মাসি পেঁয়াজ দেয় তো? হ্যাঁ পেঁয়াজ।
তারপরে কি যাচ্ছে? পেঁয়াজ,
হ্যাঁ, এটা পেঁয়াজ গেল। এটা মানে পুরোপুরি এই রেসিপিটা হচ্ছে নতুন।
পেঁয়াজের কুচি চলে গেল।
আমি যেমন করে আমি চানা মশলা করেছি রান্না, বাট চানা পনির তো কোনোদিনও করিনি, পুরোটাই নতুন, আমি জানি না এটা, আমি ওই জন্য শুনে শুনে করছি।
অবশ্যই না না, লোকে ইউটিউব দেখে করে, আপনি শুনে করতে কি হচ্ছে।
হ্যাঁ, মাসির ভেজ রান্না এই পনির টনির বেশ ভালোই রান্না করতে পারে, নন ভেজটা অত ভালো পারে না।
এবার
মেন টেস্ট হলেই হবে।
হ্যাঁ, টেস্টটা হলে যাবে, আশা করি টেস্টটা হবে না।
তো পেঁয়াজের পরে কি যাবে?
পেঁয়াজের পরে দেবো হচ্ছে মানে মশলা যেমন দিয়ে আদা রসুন লঙ্কা।
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে যাবে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো তারপরে।
ওকে, তো দাও দাও উর্মিলা দাও।
তো এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আদা রসুন,
কি যাচ্ছে এটা?
এটা হচ্ছে রসুন,
রসুনের পেস্ট চলে যাচ্ছে,
এগুলো আলাদা করে বাটা থাকে। এটা হচ্ছে আদা।
এটা আদার পেস্ট চলে যাচ্ছে।
চানা মশলা কিন্তু একটুখানি মানে মশলাটা বেশি লাগে।
অবশ্যই একটু মশলা মশলাদার না হলে চানা মশলা খেতে ভালো লাগে না, রুটি দিয়ে বিশেষ করে খাওয়াতে খেতে হবে তো।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা।
এটা কি গেল? পেস্ট। ও জিভে কিন্তু এখনই জল চলে যাচ্ছে গো।
কালারটা তো এবারই আসবে।
এটার থেকে মনে হয় লাল লাল ঝাল ঝাল হবে। এবার চলে যাচ্ছে টমেটো।
তো লাল লাল ঝাল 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 তোমার ওটা থেকে না, টমেটো থেকেও হয়।
ওহো, টমেটো কুচি চলে যাচ্ছে।
টমেটোটা মানে টমেটোটা আমার ভালো লাগে, মনে হয় যে টমেটো ছাড়া এইসব রান্না হচ্ছে অচল। জানি না কার কেমন মনে হয়।
এবার চলে যাচ্ছে লবণ।
লবণটা বেশি দেবো না, কারণ লবণের আন্দাজ আমার ভীষণ ভুল হয়।
লবণ পরে
পরে টেস্ট করার পরে লবণ দেবো, ঠিক আছে, বাট লবণের আন্দাজ আমি ভীষণ ভুল।
এবার চলে যাচ্ছে হলুদ। তো বন্ধুরা যারা যারা বাড়িতে চানা মটর রান্না করো তারা অবশ্যই কমেন্টে জানাবে উর্মিলার মতো রান্না করো কিনা। আর উর্মিলা যদি কথা ভুল করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আমার থেকে হয়তো বেটার রান্না করে, তো তোমরা বলবে যদি ভুল হয় আমাকে অবশ্যই বলবে।
আর যারা যারা পারো না অবশ্যই শিখে নেবে।
ঠিক আছে না আবার ধীরে অবশ্যই।
আগে খেয়ে দেখবে।
অবশ্যই অবশ্যই।
আর দেখো এবার মশলার কালারটা জাস্ট, ওহো ভাই,
এই মশলা কষাবো ঠিক অনেকক্ষণ ধরে কষাবো,
ওগুলো কতক্ষণ লাগবে কষাতে?
মশলাটা তোমার হচ্ছে একসাথে মিক্সড হবে যতক্ষণ কালার মানে তেলটা ছাড়বে।
ব্যাস তেলটা ছাড়লে কষানো হয়ে যাবে তাই তো? তো চলো
তো আদা রসুন দেওয়া তো একটা গন্ধ বেরোবে ঠিকঠাক না কষালে।
সিদ্ধ করে রাখা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিনটে।
আলু আর চানা একসঙ্গে কটা সিটি দিতে হয়েছে এটা?
এটা
তাই তো? এবারে কি চলে যাবে এর মধ্যে?
দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখো, দেখেছো?
ওহো, মশলাটা তো তাই তো, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এবার এর মধ্যে আমি এটা ঢেলে দেবো।
তো এবার চলে যাচ্ছে চানা,
চানা আর আলু,
আলু চলে গেল। ওহো ভাই দেখো, লোভ লেগে গেল
গন্ধটা কিন্তু সেই ছেড়েছে।
এখনো কিন্তু পনির চাইনি,
কিন্তু।
এখনো পনির চাইনি,
এখন তো পনির বাকি।
চানা পনির।
আহারে
ক্লাইম্যাক্স এখনো বাকি।
সেন্টটা নিয়ে একদম লোভ লেগে গেল।
বন্ধুরা, যারা দেখছো তাদের কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। ওহো রে,
পনিরটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো।
ও এবার পনির চলে যাচ্ছে তাই তো? এটা ভেজে রেখেছিলে তাই তো?
হ্যাঁ,
ওহো দেখো কি।
সেই ভেজে রাখা পনিরগুলো কিন্তু এখন চলে যাচ্ছে।
ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম।
আচ্ছা এখানে কতটা মটর আছে উর্মিলা?
এখানে মটর 300 গ্রাম, এই সরি 250 গ্রাম,
250 গ্রাম মটর তাই তো?
আর পনির
পনির 300 গ্রাম।
ওহো জমে একদম ক্ষীর। আর এটা হচ্ছে কিসের সঙ্গে যাবে?
এটা হচ্ছে তোমার 20 টাকা প্লেট, যে যেটার সাথে নেবে।
রুটির সঙ্গেও নিতে পারে তাই তো?
এটা রুটির সঙ্গে বেশিরভাগ যায়।
এক প্লেটের দাম 20 টাকা, তাই তো?
তো এরকম গরম গরম রুটি হবে আর উর্মিলার হাতের পনিরের এই কি বলে ভাই,
চানা পনির
চানা পনির।
চানা পনির হবে, একদম জমে ক্ষীর। এটা চিনি দিলে মেলটা ভালো হয়, মানে যে খাবারের যে মশলাগুলোর মিশ্রণটা ভালো হয় I think. হালকা একটু চিনি চলে গেল। এবার কতক্ষণ ফোটাতে হবে?
5 মিনিট মতো ফোটাবো, লাবানোর সময় হালকা করে গরম মশলা দিয়ে দেবো, তারপরে রেডি।
ব্যাস রেডি তাই তো? ওহো তো বন্ধুরা চলে যাচ্ছে সামান্য পরিমাণে, সামান্য না অনেকটাই ঘি চলে গেল।
তরকারি অনুযায়ী ঠিকই আছে।
ওহো
আর পরিমাণ মতো, বেশিও না কমও না।
এটা কোন জায়গার ঘি উর্মিলা?
এটা আমাদের কেনা ঘি,
নর্মাল দোকানের? ইন্ডিয়ার ঘি না বাংলাদেশের ঘি?
বলবো না যে বাড়িতে তৈরি করা ঘি, কারণ সামর্থ্য নেই। আমি আমাদের গ্রামের বাড়িতে গরু আছে, আমাদের বাড়ি গরু নেই, কি বলে ওটা, ঘাটাল, ঘাটালও নেই,
ঘাটাল আছে, অন্য দিদিদের আছে।
হুম,
ওই জন্য এটা কেনা ঘি।
ওসব ঘাটাল খুঁজতে গেলে একটুখানি সামনের দিকে তাকাতে হবে।
তো দেখো বন্ধুরা এবার জিভে জল আনা ফ্লেভার চলে এসেছে কিন্তু।
যা কালার এসছে না,
এই কদিন কিন্তু ভালোই চলছে।
এবার
এবার হচ্ছে গরম মশলা দেবো, গরম মশলাটা অল্প দেবো।
গরম মশলা চলে যাচ্ছে, আর গরম মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেন্টটা কিন্তু নাকে ভেসে আসছে।
হ্যাঁ
যারা ভিডিওটা দেখবে তারা পাবে না।
না তাও চলে যেতে পারে এই মাইকের ভেতর দিয়ে।
আহারে
চানা পনির একদম রেডি। এবার লাভিয়ে দেবো।
ওহো গাছ কালারটা দেখো।
একটু ঘেটে দেখায় দাও মা।
যা
আরে ভাই জিভে
দিল তো
দামি জিনিস পড়ে গেল, যা কেমন লাগছে।
জল চলে আসলো রে। ও রে ভাই দেখো।
ঠিক আছে, উত্তরটা এবার আমি দেবো, দাঁড়াও।
ইসমাতদার নাম কিটা দিল ওর?
আরে
আমি আমার মায়ের মতো চেষ্টা করেছি, জানি না পারবো কিনা। আমি নতুন এই বানালাম চানা পনির। যদি ভালো লাগে যে আমার রেসিপিটা এবং আমার হাতের এই রান্না, তাহলে অবশ্যই তোমরা আসবে, এসে টেস্ট করবে, টেস্ট করে বলবে যে কেমন হয়েছে।
ওহো চলো বাই।